হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি চুরি শুটকি ভাজি করব। আমি পেঁয়াজ রসুন কেটে রেখে দিয়েছি কুচি করে। এবার আমি একটা কড়াই বসিয়ে নিলাম। কড়াইতে দিয়ে দেব তেল। আমি সরিষার তেল দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেব শুটকিগুলো। আমি শুটকিগুলো কেটে এক ঘন্টার মতো ভিজিয়ে রেখেছি। তারপর আমি গরম পানি, ফুটন্ত গরম পানি দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমি তেলে ভালো করে ভেজে নেব। আমার শুটকি ভাজা হয়ে গেছে, এবার আমি উঠিয়ে নিচ্ছি। এবার আমি কেটে রাখা পেঁয়াজ রসুনগুলো দিয়ে দিলাম, দিয়ে দেব তেল। এবার ভালো করে ভেজে নেব। আমার রসুন পেঁয়াজটি আমি ভালো করে আবার উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিচ্ছি। এবার আমি দিয়ে দিলাম পেঁয়াজ, রসুন, আদা বাটা সব একসাথে মিক্স করা, একটু দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। একটু নেড়ে চেড়ে দিচ্ছি আর একটু। এবার ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব গুঁড়া মশলা। এবার দিয়ে দিলাম এক চামচ হলুদের গুঁড়ো, দিয়ে দিলাম দুই চামচ মরিচের গুঁড়ো, দিয়ে দিলাম হাফ চামচ জিরার গুঁড়ো, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এবার অল্প পরিমাণে পানি দিয়ে দিলাম মশলাটা কষানোর জন্য। এবার মশলাটা আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলা কষানো আমার হয়ে গেছে। এবার দিয়ে দিলাম শুটকিগুলো, ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে শুটকিগুলো আমি কষিয়ে নিচ্ছি। মশলাতে মিশিয়ে নিয়েছি। এবার আমি ভালো করে শুটকিটা ভেজে নেব, ভুনা করে নেব শুটকি। এবার আমি অল্প হিটে একটু একটু করে শুটকিগুলো আমি ভালো করে মশলা কষানো হচ্ছে। মশলাটা ভালো করে কষালে শুটকিটা খেতে ভালো লাগে। আমি ঝুল ঝুল রাখবো না, আমি একদম শুকনো করে নেব। এই জন্য পেঁয়াজ রসুন কুচি করে আমি বেশি করে দিয়েছি, বড় বড় করে কেটে দিয়েছি। এভাবে খেতে চুরি শুটকির সাথে ভালো লাগে। আমি পরিবেশন করে দেখাচ্ছি। দেখুন আমার শুটকিগুলো, শুটকি ভাজিটা কত সুন্দর হয়েছে দেখতে, কিন্তু অনেকটা ইয়াম্মি হয়েছে, লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু দুর্দান্ত। আপনারা বাসায় ট্রাই করবেন। যদি চ্যানেলটা ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, লাইক সাবস্ক্রাইব করবেন।
একসাথে দুই ভিডিও।